চীনের রাজধানী বেইজিংয়ের সান ইয়াত-সেন পার্কে নেমেছে শরতের রঙিন ছোঁয়া। সোমবার সকাল থেকে পার্ক জুড়ে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। কেউ ছবি তুলছেন, কেউ বা আবার সোনালি পাতার মাঝে মনের আনন্দে নেচে বেড়াচ্ছেন, মুগ্ধ হচ্ছেন প্রকৃতির মায়ায়। পার্কের গাছগুলোয় এখন শরতের উজ্জ্বল রূপ। জিঙ্কো বিলোবা গাছের পাতার সোনালি ঝলক আর লালচে পত্রপল্লবের মিশ্রণে সৃষ্টি হয়েছে এক মনোমুগ্ধকর দৃশ্য। এ পার্কটি জংশন পার্ক নামে পরিচিত। প্রতি বছর এ সময়ে পার্কটি শহরের শরতের রং উপভোগের অন্যতম জনপ্রিয় স্থান হয়ে ওঠে। এক সময়ের altar of land and grain নামে পরিচিতি পাওয়া শতাব্দী প্রাচীন এই পার্ক ছিল মিং ও চিং রাজবংশের এক ঐতিহাসিক নিদর্শন। আজও এই পার্কের ঐতিহ্যবাহী লাল মন্দির আর পুরনো স্থাপত্যের পাশে জিঙ্কো বিলোবা গাছের পাতার সোনালি রং এক অপূর্ব বৈসাদৃশ্য সৃষ্টি করে, যা শরতের শান্ত সৌন্দর্যকে করে আরও মনোমুগ্ধকর। Imtiaz Ahmed, RTV.